বুবলি আমাকে সাকিব ভাইয়ের কাছে নিয়ে গেছে, এই শুরুটা বুবলিকে দিয়ে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
নিয়ে গিয়েছিল,
বুবলিকে আমি প্রথম গল্প শোনাইছি। আজকে Shakib Khan এর সাথে আমার যে সম্পর্ক, আজকে সাকিব ভাইয়ের কাছে যে আমি যেতে পারি, Shakib Khan এর মোবাইলে যে আমার নাম্বার সেভ করা, এই শুরুটা বুবলিকে দিয়ে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
Himel ashraf শবনম বুবলির কাছে কৃতজ্ঞ, Shakib Khan এর কাছে কৃতজ্ঞ, আরশাদ আদনানের কাছে কৃতজ্ঞ। সেই বিষয় নিয়ে আমরা আলাদা আলাদা ব্যাখ্যা করব। Himel ashraf কেমন মানুষ, শবনম বুবলি কেমন, Shakib Khan কেমন, আরশাদ আদনান কেমন, তাদের সমন্বয়ে কিভাবে প্রিয়তমা সিনেমাটি হয়েছে সেটি আমরা এখন আলোচনা করব ধাপে ধাপে। পুরো ভিডিওতে পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো লাগবে। প্রিয়তমা একটি ঐতিহাসিক সিনেমা। বাংলা ভাষাভাষীদের মধ্যে যেই সিনেমা সবচাইতে বেশি আয় করেছে, সবচাইতে সারা বিশ্বে বেশি চলেছে, সেটি হলো প্রিয়তমা সিনেমাটি। প্রিয়তমা সিনেমাটি যখন সিনেমার স্ক্রিনে চলবে, টেলিভিশনের স্ক্রিনে চলবে, অথবা মানুষ যখন মোবাইলের স্ক্রিনে দেখবে, তখন কোথাও সেখানে শবনম বুবলির নামটি ভেসে উঠবে না। পরিচালক হিসাবে সেখানে নাম আসবে হিমেল আশরাফের, প্রযোজক হিসাবে আরশাদ আদনানের বা ভার্সেটাইল মিডিয়ার, নায়ক হিসাবে mega star superstar king Khan Shakib Khan এর নাম আসবে। কোথাও আপনি পর্দার আনাচে কানাচে এক কোনায় শবনম বুবলির নামটি আপনি দেখতে পাবেন না। অথচ এই সিনেমার পেছনে শবনম বুবলির যে অবদান, সেটি কারোর চাইতে কোনো অংশে কম নয়। প্রিয় বন্ধুরা, কথাটি আলোচনা করব, তার আগে আমরা Himel ashraf এক ব্যতিক্রম পরিচালক, তার মুখ থেকে শবনম বুবলির বিষয়ে কথাটি শুনি।
বুবলি আমাকে সাকিব ভাইয়ের কাছে নিয়ে গেছে, বুবলিকে আমি প্রথম গল্প শোনাইছি।
নিয়ে গিয়েছিল।
আজকে Shakib Khan এর সাথে আমার যে সম্পর্ক, আজকে সাকিব ভাইয়ের কাছে যে আমি যেতে পারি, Shakib Khan এর মোবাইলে যে আমার নাম্বার সেভ করা, এই শুরুটা বুবলিকে দিয়ে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। That's true.
তাহলে তুমি কি বুবলিকে কথা দিয়েছিলে প্রিয়তমা হিসেবে নিবে?
কিন্তু আমেরিকায় কথা দেওয়া না ভাই, এটা তো দেখেন বাবু ভাই, ইটস
বা আসলে কি তুমি তাকে নায়িকা হিসেবে ভেবেছিলে কিনা?
অবশ্যই অবশ্যই
তাহলে একজন শিল্পীকে নায়িকা হিসেবে ভাবলা, তাকে গল্প শোনালা, তাকে যে নিলা না, এটা কি ডিরেক্টর হিসেবে তোমার ব্যর্থতা?
না। আমি যদি তখন এরপরে ভাই অনেক কিছু সারা বাংলাদেশের মানুষ জানে, পানি কোথাকার পানি কোথায় গেছে, কোন ঘটনা কোন ঘটনায় গেছে, কি হয়েছে। সো সিচুয়েশন ছিল না। সো কেন ছিল না সেই ব্যাখ্যা আমি যেতে চাই না, সবাই জানে, এটা প্রকাশ্য দিবালোক।
না হিমেল, আমি তোমার কাছে ব্যাখ্যা চাচ্ছি না, আমি বলছি পরিচয় করে দিল।
ডেফিনেটলি যদি বুবলি নায়িকা হইতো, আমি অনেক বেশি আমার কমফোর্ট জোনে আমি খুশি হইতাম পার্সোনালি।
তুমি যখন ইধিকা,
আমার ইন্টারভিউ নিচ্ছেন, এটা Shakib Khan এবং আরশাদ আদনান দুইটা মানুষের কারণে। এই দুইটা মানুষের যখন আমাকে ডাকবেন, যখন আমাকে যা বলবো আমি তা করতে বাধ্য। আমি অত্যন্ত বিনয়ের সাথে তাদের বলছি যে ভাইয়া, যেমন আদনান ভাই আপনার প্রোডাকশনই বলে গেছে যে
তারপরেই যদি এরকম শোনা যায় 20 থেকে 21 লাখ 22 লাখ টাকা দামের একটা ঘড়ি দিতে হয় তাকে,
কত টাকা রেমুনারেশন দিচ্ছে এটা একদমই মানে আদনান ভাই আর সাকিব ভাই জানে, আর
আমি বলছি না যে আমাকে কেউ বলছে, আমরা শুনেছি, আমাদের সোর্স বলেছে, ভুল হতে পারে।
হতে পারে। আর উপহার তো আসলে উপহার, উপহারের সাথে আসলে আমার মনে হয় না যে মানে এইটা মানে আরশাদ আদনানের কাছ থেকে কেউ জোর করা উপহার নিবে এরকম নাই, আবার Shakib Khan কার কাছ থেকে চেয়ে উপহার নিবে বিষয়টা এরকম না বাবা। দুজনে দুজনের জায়গা থেকে যথেষ্ট
মানে তুমি বলছো যে এই গিফটটা আসলে ছবির রেমুনারেশনের সাথে কোনো কিছু সংযুক্ত না।
না, এটা সময় না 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 না, এটা উপহার শুধু উপহারই, এটা একদম আলাদা একটা জিনিস।
আচ্ছা, এবার আসি, আমরা সিনেমায়
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই।
শুনেছেন, Himel আশরাফ আসলেই বাংলাদেশের এক ব্যতিক্রম পরিচালক। তার চাইতে ভালো পরিচালক থাকতে পারে, মানে পরিচালনার দিক দিয়ে ভালো টেকনিশিয়ান পরিচালক থাকতে পারে, কিন্তু Himel আশরাফ আমার মনে হয় কিঞ্চিতভাবে হলেও অন্য যে কোনো মানুষের চাইতে ভালো, ধান্দাবাজ না। আমি তাকে প্রথমে পছন্দ করতাম না, কিন্তু এখন আমার কাছে এসে মনে হয় তার সরলতা, তার দায়িত্ববোধ, দেশের প্রতি তার কমিটমেন্ট এবং মৌলিকত্বের প্রতি তার যে টান, এটি তাকে আমার কাছে সম্মানের আসনে আসীন করেছে। আমি অবশ্যই তাকে স্যালুট জানাই। কি রাজকুমার সিনেমা যে উপহার দিয়েছে সে, এটি বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য মৌলিক সিনেমা, যেখানে মৌলিক বলতে আমি বলছি মানুষের পালস আছে। দেখেন অন্যান্য সিনেমাতে কি হয়, কোরআন তেলাওয়াতের বদলে রবীন্দ্রসঙ্গীত শোনায়, আর Himel আশরাফ তার সিনেমাতে কোরআন তেলাওয়াত শুনিয়েছেন। এটি বাংলাদেশের প্রেক্ষাপটে একদম ব্যতিক্রম একটি সিনেমা। আপনি Shakib Khan এর চরিত্রের সাথে আপনি নিজেকে সম্পৃক্ত করে ফেলতে পারবেন। একজন তরুণের স্বপ্ন কিভাবে বিদেশ যেতে চায়, সেখানে সম্পৃক্ত হয়, মা বাবাকে পরিবারকে ভালো রাখার জন্য যেভাবে কাজ করে, এত অসাধারণ একটি সিনেমা কোনো এক অজানা রহস্য ষড়যন্ত্রের কারণে সিনেমাটি পিছিয়ে গিয়েছে, সিনেমাটির পিছনে ষড়যন্ত্র হয়েছে। যাই হোক, অন্য কথায় হিমেল আশরাফের কথায় আসি। Himel ashraf একইভাবে শবনম বুবলির কাছে কৃতজ্ঞ, Shakib Khan এর কাছেও কৃতজ্ঞ, আরশাদ আদনানের কাছেও কৃতজ্ঞ, এবং কৃতজ্ঞ চিত্তে তিনি তাদের কথা স্মরণ করেন। এই যে প্রিয়তমা সিনেমার যখন পর্দার স্ক্রিনে চলবে, মানুষ দেখবে সিনেমা হলে, মোবাইলে অথবা টেলিভিশনে, সেখানে পরিচালক হিসাবে নাম উঠবে হিমেল আশরাফের, প্রযোজক হিসাবে আসবে ভার্সেটাইল মিডিয়া অথবা আরশাদ আদনানের নাম, আর নায়ক হিসাবে আসবে কে? অভিনেতা হিসাবে এক নম্বরে mega star, superstar, global star Shakib Khan এর নাম, বাংলাদেশের প্রিন্স, যুবরাজ, মেগাস্টার, বাদশাহ যাই বলেন না কেন তার নাম। কিন্তু শবনম বুবলির নাম কিন্তু কোথাও আসবে না। অথচ এই সিনেমাতে শবনম বুবলির একটি অদেখা চরম বড় অবদান রয়েছে। সেটি কিভাবে? যখন Shakib Khan এর সাথে শবনম বুবলির সম্পর্ক ভালো, তখন এই সিনেমার গল্প নিয়ে কোনোভাবে Himel আশরাফ Shakib Khan এর কাছে রিচ করতে পারছিলেন না। ডিফিকাল্ট বিষয় হয়ে দাঁড়াচ্ছিল তার কাছে Shakib Khan এর সাথে কিভাবে সাক্ষাৎ করবেন, কারণ এই সিনেমার গল্পের সাথে Shakib Khan যায়, তিনি Shakib Khan কেই চান। শবনম বুবলি তাকে হেল্প করেছিল Shakib Khan এর সাথে দেখা করার জন্য, এই তিনি রিচ করেন। অর্থাৎ Shakib Khan এর সাথে আজকে যে হিমেল আশরাফের সম্পর্ক, তার ফোনের সাথে সাথে যে Shakib Khan ধরে, Shakib Khan এর মোবাইলে যে হিমেল আশরাফের নাম্বারটি সেভ করা, এটি সম্পূর্ণ অবদান শবনম বুবলির। এ কথাটাই বলতে চেয়েছেন Himel আশরাফ, এই কৃতজ্ঞতাটি স্মরণ করেছেন। এটি কয়জন করে? Himel আশরাফ এই কৃতজ্ঞতা স্মরণ করেছেন, Shakib Khan কে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছেন, আরশাদ আদনানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছেন। বাংলাদেশে কৃতজ্ঞ প্রকাশ করা মানে কৃতজ্ঞ চিত্তে কৃতজ্ঞ হওয়া এমন মানুষের সংখ্যা খুবই কম। Himel আশরাফ সেই কম মানুষদের মধ্যে একজন। আগে তাকে আমার কাছে খুব একটা ভালো মনে হতো না, অন্যদের মনে হতো, রায়হান রাফির মতোই আমার কাছে হিমেল আশরাফকে মনে হতো। কিন্তু লং টার্মে Himel আশরাফ অবশ্যই ব্যতিক্রম, অবশ্যই যে কোনো উঠতি তরুণ পরিচালকের চাইতে ভালো পরিচালক। অবশ্য হিমেল আশরাফকে এখন আর উঠতি পরিচালক বলা যায় না, তরুণ পরিচালকও বলা যায় না, কারণ যে পরিচালক পর পর দুটি ব্লকবাস্টার এবং ডেকেড বা শতাব্দীর হিট সিনেমা দিয়েছে বাংলা ভাষার জন্য, তাকে আপনি তরুণ বা উঠতি অনভিজ্ঞ বলা যাবে না। সে অবশ্যই প্রথম কাতারের পরিচালক, কারণ তার হাত ধরেই এসেছে অল টাইম ব্লকবাস্টার সিনেমা। সেই লোক যখন শবনম বুবলির কথা বলে, এটা আপনারা কি মনে করেন শবনম বুবলির জন্য আনন্দের? না, অবশ্যই আনন্দের বিষয়টি, ধন্যবাদ জানানোর মতো, Himel আশরাফ ধন্যবাদ পাওয়ার মতো কাজ করেছে। কিন্তু এই সিনেমার সাথে স্ক্রিনে যদি শবনম বুবলি ভেসে উঠতেন, আপনারা কল্পনা করে দেখুন তো কতই না সুন্দর হতো। কারণ তার অভিনয় দক্ষতা অনন্য, অসাধারণ। গত কয়েক বছরের অভিনয় তাকে এমন উচ্চতায় নিয়ে গিয়েছে। শবনম বুবলির অভিনয়ের, শবনম বুবলির পাংচুয়ালিটি, আচার আচরণ, শিক্ষা দীক্ষা, এটিকেটের, ভদ্রতার প্রশংসা করেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। কিন্তু তার অভিনয়ের প্রশংসাও কিন্তু বড় বড় অভিনেতারা করছেন যারা প্রতিষ্ঠিত। আর শবনম বুবলির সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হয়েছে, অভিনয়ের কারণে হোক, পরিচালনার কাজে হোক, প্রযোজনার কাজে হোক, যে কোনো কারণেই শবনম বুবলির সাথে যারা সম্পৃক্ত হয়েছে, এমন কোনো মানুষ নেই যে শবনম বুবলির বদনাম করেছে বা শবনম বুবলিকে গালি দিয়েছে। প্রত্যেকটা লোকই তার আচরণে, অভিনয়ে, পাংচুয়ালিটির কারণে, বিনয়ের কারণে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, তার ধন্যবাদ জানায়।
এটি হলো শবনম বুবলির জীবনে পাওয়া। শুধুমাত্র শবনম বুবলির বদনাম করে কারা? গোস্তমুগ্ধ এক তথাকথিত কুইনের বিবেকহীন ভক্তরা। তারা একটা জিনিস খেয়াল করলেই পারে, যত মানুষ শবনম বুবলির সাথে অভিনয় করেছে, কাজ করেছে সিনেমাতে, পরিচালনা করেছে, প্রযোজনা করেছে, প্রোডাকশন বয়, মেকআপ ম্যান, প্রত্যেকটা লোক, সহশিল্পী, প্রত্যেকটা লোক কিন্তু শবনম বুবলির প্রশংসা করে উদার হৃদয় নিয়ে। শুধু তথাকথিত কুইনই হৃদয়টা উদার করতে পারেনি, তার স্বাস্থ্য বেড়েছে, তার গোস্ত চড়া হয়েছে, কিন্তু তার হৃদয় চড়া হয়নি। কখনো হবে কিনা ভবিষ্যৎ জীবনে সন্দেহ থেকেই যায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।